দেখেন কত কষ্ট করতে হয়।
গাইস গাইস আমি এখন কি জানি খাবো?
গাইস, এটা হলো কেন সে দাদি, কোন দাদি জানেন? যে বারো মাসের বারো মাসের নাম বলা সেই দাদি।
জানার
দেখেন একেবারে সেম টু সেম।
ফেব্রুয়ার
ভিডিও করা অত সহজ না, ঠিক আছে? ভিডিও করতে গেলে অনেক কষ্ট করা লাগে। এই যে দেখেন কাহিনী, দেখলে নিজের যে কোনো মুহূর্তে যে কোনো কারো কেউ হাসি এসে যাবে। এই যে দেখেন, তো এই লোক দিয়ে ভিডিও বানাতে হয়। ভিডিও বানানো অত কষ্ট না, দেখে অত ইয়া না, সহজ না, কষ্টকর, বুঝছেন? এই যে দেখেন, যে বানায় যে সাজে সে বোঝে, তাই না? একটু কত একটু প্র্যাকটিস করে দেখা দিই কি কি কবা তুমি একটু।
জানার
দাদি একটু বারো মাসের নাম শোনান তো, বারো মাসের নাম।
কে খাবো?
তারপরে হ্যাঁ হ্যাঁ হয়েছে নাকি?
জানার ফেব্রুয়ার
হ্যাঁ, তুমি তো মুখস্থ ও এখন স্ক্রিপ্ট মুখস্থ হয় না, আমি স্ক্রিপ্ট দেখি, হ্যাঁ স্ক্রিপ্ট দেখে দেখে কইতে হবো, নাহলে তো হইব না, না মুখস্থ নাই কি। দাঁড়া দুই মিনিট, না স্ক্রিপ্ট মুখস্থ নাই লইব না। এই আরেকবার ট্রাই করো, একবার আরেকবার ট্রাই করো তো। হ্যাঁ আরেকবার ট্রাই করেন তো। হ্যাঁ, কেন লজ্জা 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 করতেছে?
আরে আরে ওয়েটিং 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 ওয়েটিং
হ্যাঁ ও দাদি লজ্জা করতেছে দাদি।
ওয়েটিং।
কি কব?
বারো মাসের নাম।
কদি জানোয়ার ফেফড়া
তারপরে তারপরে
আরফিন মেঘ জোনাকি জুলা আগর সিটিবিন রক্তবর নবাব ডিশ জানোয়ার শেষ।
তারপরে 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 তারপরে।
মেকআপ মান কি মেকআপ তুলে ফেলতেছে কেন?
আচ্ছা,
হ্যাঁ
পান খেয়ে দাঁত কি করেছি দেখছেন?
মেকআপ তুলে ফেলতেছো কে?
হুম,
দেখছেন একটা ভিডিও করতে গেলে কত রকমের কত কিছু করা লাগে। হ্যাঁ, ভিডিও করা তো সহজ না, শুধু শুধু ভিডিও ভিডিও করতে অনেক কষ্ট হয়। দেখেন একটা মেকআপ একটা মেকআপ করতে এক ঘন্টা সময় লাগে, এটা উঠাইতে আবার এক ঘন্টা সময় লাগে। এই দেখেন মেকআপ আর্টিস্টের অবস্থা, আর্টিস্টের অবস্থা দেন, দেখছেন? কিছু বলার আছে? সুন্দর একটা সাজ দিয়ে কি জানো, দাদি দাদি সাজ, দাদি লোক সে হয়েছে কিন্তু দাদি লোক।
এই যে চুল করা পেকে গেছে।
হ্যাঁ, চুলগুলো পাইকে গেল বাতাসে দাদি।
কেডা?